একটি গভীর বনে, জঙ্গলের ভিতরে প্রাচীন গুহায় একজন অদ্ভুত মটকা বসে থাকত। সম্পূর্ণ কালো রক্তের রং ধারণ করা মুখ এবং মোহপরিচালিত চোখ যেন অন্য পরপক্ষরই। আসলে সে ছিল শিকড়। মানুষগুলি এখনই ওই অংশে ভিতরে যাচ্ছিলেন, অনেক দূর পর্যন্ত দূরদর্শী আলাদাভাবে একজন মানুষ জানতে পেরেছিলেন। ছোটদের মধ্যে একজন মানুষ ছিল, যার নাম ছিল ফক্স। ফক্স হয়তো বানরের মতো তাড়াতাড়ি। ফক্স প্রাচীন গুহা দেখতে অত্যন্ত ক্ষুব্ধ ছিল, কিন্তু তার কোনো বন্ধু ছিল না ভয় প্রকাশ করা। এরপরে অদ্ভুত ঘটনা ঘটে। গুহায় একজন রাক্ষসীও থাকত। সে জীবিত থাকার জন্য হারিয়ে যাওয়ার জন্য মানুষগুলির রক্ত অথবা মাংসের অভাব কাটে। একদিন ফক্স সহ তার বন্ধুরা গুহা দেখতে এসেছিল। একদিন রাক্ষসী ফক্সের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। ফক্স চেতনা নিয়ে অত্যন্ত ভয়ভী হয়ে তাকিয়ে গিফট না করতে বলতে লাগে। এই ভয়ঙ্কর রাক্ষসীর হাঁটায় ফক্স অত্যন্ত ক্ষুধিত। এদের মধ্যে একজন বড় মধুর কানায় বলল, ফক্স, তোমাদের মধ্যে দূরদর্শী তার হাতে যত্ন নেন। সে তোমাদের সবাইকে রক্ষা করতে পারবে। ফক্স চিন্তা নিয়ে হতাশ হল। সে নিয়ে মনে মনে ভাবছে, ঈশ্বর, এটি কেন আমাদের সাথে ঘটছে? এই কেউ আমাদের পরে সাহায্য করতে চায় কেন? এটি যেহেতু একটি মানসিক গোপনীয়তা বা আবেগটি। ফক্স তাদের দিকে তাকিয়ে দেখে, এখন রাক্ষসী অস্ত্র এবং তাদের উদ্দেশ্যের একটি পথ দেখতে পেল। চলতে গিয়ে ফক্সের অদ্ভুত ঘটনা ঘটে। রাক্ষসী তাদের উদ্দেশ্যগুলির একটি অংশ হিসেবে ফক্স আত্মসাৎ করে আত্মহত্যা করে। সবকিছু শেষ করে দিয়ে। ফক্সের আত্মহত্যা সম্পর্কে বিচার করে, মানুষগুলি অসহযোগে সন্তুষ্ট দরিদ্র হবেন। এরই মুখে তারা মানবতার মূল মানবীয় ধর্ম উপভোগ করতে পারবেন। এই ভয়ানক গল্পটির শেষ। ফক্স এবং তার বন্ধুরা শেষকাল এবং ভয়ঙ্কর রাক্ষসীর হাতে ধরার পর সবাই অসন্তুষ্ট নিষ্পত্তির বন্ধনে থেকে মুক্ত হয়ে হারিয়ে যায়।